দেখুন পিউ সমোসা খাচ্ছে, পিউ টিউশন যাবে। আসলে পিউ ক্রিম পাও সকালে খেয়েছিল, ওর বাবা নাস্তা নিয়ে আসতে দেরি হয়েছিল, ব্যাংকে গেছিলেন। আর পিউকে একটু টাইম আছে, ঘরে পৌঁছে গেছেন, তার জন্য আমরা নাস্তা করব। তো বাচ্চা না খেলে তো ওর বাবার ভালো লাগছে না, বলছে তুই একটু টাইম রেখে খেয়ে যা। তো দেখুন পিউ সমোসা খাচ্ছে আর দেখাচ্ছে। এই দেখুন আজকে এসছে বড়া পাও আর সিঙ্গাড়া। আগে পিউকে দেখিয়ে দিলাম, পিউ খুব তাড়াতাড়ি। তো দুপুরে আমাদের রান্না হবে দেখুন মাছ, মাংস, আর এখানে আলু আর বেগুন দিয়ে অল্প দিয়ে জিরে ঝোল হালকা পাতলা করব। আর মাছের মাথা দিয়ে মুগের ডাল বানাবো। আসলে মাছের মাথা দিয়ে মুগের ডাল ওর বাবা খুব পছন্দ। এখানে জল রেখেছি, ভাত হবে। বাইরে ওয়েদারটা কেমন দেখুন, এখন কিন্তু বাইরে ওয়েদার একদম ঠিক যাচ্ছে না। তো দেখুন মাছের মাথা, আমার মাছ ক পিস ছিল ভাজা হয়ে গেছে। এখানে মাংস বসাচ্ছি, এই যে চিকেন বানাবো আর মাছ দিয়ে একটা তরকারি বানাবো, মাছের মাথা দিয়ে ডাল করব। যেহেতু আজকে রেসিপি মাছের মাথা দিয়ে ডাল, কেমন হবে বন্ধুরা অবশ্যই জানাবেন। আর মাছের মাথা ডাল দিয়ে খেতে ওর বাবা কিন্তু পছন্দ করেন, তার জন্য আমি ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করলাম। দেখো আমার মাংস, মাছের মাথার ডাল, এখানে বাটি চচ্চড়ি, এখানে আলু বেগুন দিয়ে জিরে ঝোল, হালকে কালো কালো জিরে দিয়ে ঝোল, পাশে ভাত। তো দেখুন আজকে এই হলো আমাদের দুপুরে রান্না। তারপরে আমি একদম খাওয়া দাওয়ার পরে চলে এসেছি রান্নাঘর পরিষ্কার করতে। আমি রোজের এগুলো সাবান দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। বাইরে দেখুন বৃষ্টি হচ্ছে, মোবাইলে বোঝা যাচ্ছে না, কিন্তু রাত দিন বৃষ্টি হচ্ছে। আর এত পরিমাণে এই ছোট্ট ঘরের মধ্যে কাপড় ধুইতে হচ্ছে। এই দেখুন কত বাসন দেখতে পাচ্ছেন, পুরো ঝুড়ি ভর্তি বাসন। গ্যাস পরিষ্কার পরিচ্ছন্ন করে পুরো রান্নাঘর আমার পরিষ্কার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
তো বন্ধুরা চলে এলাম রান্নাঘরে, কাজ শেষ করে সব কিছু হয়ে গেছে। আর বাইরে আজকে এত বৃষ্টি হচ্ছে, মোবাইলে কিছু বোঝা যাচ্ছে না, প্রচুর বাইরে বৃষ্টি হচ্ছে। এখন তো চিন্তা আছে বড় মেয়ে কী করে আসবে। আর মেজো মেয়েরও আজকে কলেজ ছিল, কিন্তু ওর বাবার সাথে একটু আলাদা ব্যাংকের কাজ ছিল। তো অনেক দিন ধরে কাজটা হবে হবে আর হচ্ছিল না, যেহেতু ওর বাবাই তো টাইম পান না। তারপরে এখানে আমাদের তো মহারাষ্ট্রতে প্রথম শনিবার আর লাস্ট শনিবারটা ছুটি থাকে, ওর জন্য দুটো শনিবার, তো সেই দুটো শনিবার মধ্যে মানে কাজ করতে হবে। তো যাই হোক আজকে মেয়েকে নিয়ে গেছিলো, ওখানে কাজ সেরে কলেজে চলে যেত, কিন্তু হলো না, যেহেতু একটু দেরি হয়ে গেল আর কলেজে যেতে পারলো না।
দেখুন সবসময় গাড়ির আওয়াজ, ওর জন্য ভিডিও করতে আমারও প্রবলেম হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, এখন কি অবস্থা দেখুন, ভাবলাম একদিন ছুটি আছে একটু আরামসে সব কাজ করব, কিন্তু না, ভিডিও করছি না আমি, কারণ আজকে সত্যি অনেক কাজ ছিল। আর রান্নাঘরে ওইদিকে সব পরিষ্কার পরিচ্ছন্ন করছিলাম, সেগুলো আর ভিডিওর মাধ্যমে দেখাইনি। যখনই পরিষ্কার করছিলাম, পিউ একটু আওয়াজ কম করে দাও, পিউ টিউশন থেকে এসে খাওয়া দাওয়া করে এই দেখুন মোবাইলটা নিয়েছিল, তো আমি বললাম কি একটু সবার ভিডিও দেখতে হবে, এবার মোবাইলটা দাও, ওর জন্য ওর একটু টিভি দেখছে। তো যাই হোক, এখন হয়ে গেছে পুরো ঘরে অন্ধকার মতন হয়ে গেছে, এত বৃষ্টি বাইরে হচ্ছে। আজকে বড় মেয়ে কী করে আসবে চিন্তা করছি। আর বরের পছন্দ সব রান্না করলাম বললাম। তো যাই হোক, হাই করে দাও। এমনি যখন ডাকি তখন আসে না, নিজে নিজে চলে এসছি, মানে বলে না যাচা জিনিসকে ছাড়তে নেই। তো যাই হোক, যখন ডাকি খুশিতে আসে না। আর আমি দেখুন মানে স্নান করে আমি সব দিন সিঁদুর পরি, আজকে সিঁদুরও পরিনি, গামছা মাথায় বেঁধে ওদেরকে তাড়াতাড়ি করে খেতে দিয়েছিলাম, অনেকটা দেরি হয়ে গেছিলো, যেহেতু আমার ওই গ্যাসে স্লো জ্বলছে না, ওর জন্য রান্না করতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে। তারপরে আজকে ভেবেছিলাম কাপড় ধুবো না, কাপড়ও পরে রান্না করে সব কাপড় ধুয়েছি, ভর্তি কাপড়, তো ওগুলো সব বাথরুমে এখন রয়েছে। বাইরের আবহাওয়াটা দেখুন, মনে হচ্ছে এখানে লাইট জ্বলছে বলে ওখানে মনে হচ্ছে, কিন্তু অন্ধকার মতন ছিটা মারছে। আর কাপড় এখন দেবো না, একদম দেরি করে কাপড় দেবো। তো যাই হোক, চলুন এখন আমি সবার ভিডিও একটু একটু করে দেখব। তো বলে না, সংসার মতন সুখী কেউ নেই, যতই ঘরে অশান্তি হোক নিজের ঘর নিজেই সংসার, নিজেকে দেখতে হবে। তো ভেবেছিলাম আজকে ভিডিওটা আলাদা করব, মানে বাইরে গিয়ে একটু আলাদা মতন ভিডিও দেখব, কিন্তু যেভাবে বৃষ্টি হচ্ছে কোথায় কি গিয়ে ভিডিও করব আপনারাই বলুন। তো যাই হোক, এটাই আমাদের সংসার, এটাই আমাদের কাজ, এটাই আমাদের দেখাতে হবে, তাই না? তো চাই এখন আমি একটু সিঁদুর লাগিয়ে ইয়ে করবো। আমি কোনোদিন এরকম ভিডিওতে আসি না, আপনারাও জানেন। তো এই মাত্র সবাই ভিডিও চালু করব, মোবাইলেও চার্জ কম আছে। সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে একদম বিকেলবেলা।
দেখুন বিকেলে একটু চা বানাতে চলে এসেছি সবাই জন্য। তো এতে মনে হয় চা অল্প হয়, কিন্তু না, অনেকটা চা ধরে। আর বাইরে সেই ওয়েদারটা বারবার দেখাচ্ছি যে একদম অন্ধকার।
তো বন্ধুরা চলে এসেছি চা নিয়ে, সবাই চা করে নিয়ে এসেছি। পিউ তো চা খাবে না, ওর জন্য দুধ দেবো। আর বাইরে সারাদিন বৃষ্টি হয়ে যাচ্ছে। আজকে ভেবেছিলাম ভিডিওটা পুরো আলাদা মতন করব, কিন্তু হলো না। যেহেতু ইচ্ছে ছিল আমরা একটু বিকেলে বেরোতাম, সেখানে একটা নদী আছে আর সেখানে মানে জ্যান্ত মাছ বিক্রি করে, পুরো একদম জালিরা ওখানে জাল দেয়, মাছ আনে আর ওরা বেছে নেয়, পুরো জ্যান্ত মাছ বিক্রি করে। তো ইচ্ছে ছিল ওই জায়গাটাও আপনাদেরকে শেয়ার করতাম আর ওখান থেকে মাছ নিয়ে আসতাম। কেন বলুন তো, এই বড়ো মাছগুলো খেতে না আর একটু ভালো লাগে না। আর বড়ো মাছ সেইভাবে মানে এতটা আমি পছন্দ করি না, তবুও কবে কবে একটু মনে হয় ছোটো মাছগুলো খেতে বেশ ভালো লাগে, তাই না? তো যাই হোক, প্রচুর বৃষ্টি হচ্ছে, সারাদিন ধরে বৃষ্টি, পুরো ঘর অন্ধকার ছিল আমাদের সারাদিন, পুরো লাইট দিয়ে দিয়ে আমরা ঘরে কাজ করছি। আর বড় মেয়ে কলেজে গেছিলো, ওইদিকে ট্রেনে লাইনে চারিদিকে জল ভরে গেছে। তো আজকে খুব চিন্তাতে ছিলাম যে কি করে আসবে, কেননা এখানে ট্রেনের লাইনে জল ভরে গেলে না আসা মুশকিল, আর কাছেও না যে বাস করে আসবে, অনেক দূরে, তারপরে বাস করে আসতে আসতে পাক্কা পাঁচ ছ ঘন্টা তো লেগেই যাবে। হ্যাঁ, এই অবস্থা। তো যাই হোক, এখানে সবাই চা করে নিয়ে এসেছি, আর বসে বসে বৃষ্টিতে কি করব, যেভাবে ভেবেছিলাম ওরকম ভিডিও তো হলো না। একটু বাইরে যাব, কিছুটা সবজি আনবো। আর এখন আমরা বৃষ্টির জন্য বেশি করে সবজি আনি না, অল্প আনি, এনে ধুয়ে শুকিয়ে ফেনে রাখি। চলুন এখানে চা খাচ্ছি, তারা সবাই চা খাচ্ছে। আর বসে বসে এই যে শাঁখাটাকে চেঞ্জ করলাম। আমি কিন্তু মাঝে মাঝে এইসব জিনিস করতে বেশ ভালোবাসি, কারণ এটা হলো কি বলুন তো, এমনি তো সারাদিন আমরা হাসি খুশি কাজ কর্ম কত কিছু করি, তাই না? তার মধ্যে একটু যদি খুশি করা যায় সেটাও ভালো লাগে। তো ওই শাঁখাটা আমার একটু ফেটে গেছিলো, আর একজন আমাকে বলেছিল ফাটা শাঁখা পরতে না। তো বর্তমান আমার কাছে সেরকম সাদা শাঁখা নেই। আর পুরী গেছিলাম, পুরীর শাঁখা নিয়ে এসেছি, তো পুরীর শাঁখা হাফ লাল হয়ে গেছে, হাফ সাদা, বুঝতে পারছেন পুরী থেকে শাঁখাগুলো সেরকম ঠিক থাকে না। তো বসে বসে এই শাঁখাটা চেঞ্জ করলাম, কেমন হয়েছে জানাবেন। আর কি করব, ওইরকম সারাদিন গেল। চলুন চা খেয়ে নিই, চা খেয়ে বাজারে যাব। ঘরে ঝাড়ু দিইনি, ঝাড়ু মারবো। ছোটো মেয়ে এখানে কী করছে ওকে দেখাচ্ছি। পিউ কী করছো? দেখুন পিউ একা একা খেলা করছে। আসলে পাশে বাচ্চাটাকে খেলতে ডেকেছিল, কিন্তু সে এখন পড়াই করছে। এ যখন পড়াই করে সে তখন খেলে, এই রকমই হয়ে যায়। তো যাই হোক, এখন পিউ দেখুন এই দু চারটা নিয়েছে, ওর কাছে ভর্তি আছে। ওই জন্য আমি ওকে বলেছি যতটুকু দরকার ততটুকু। একা একা খেলছে দেখুন। আর ওর দিদি কিন্তু স্টাইলে চুল বেঁধে দিয়েছে পিউর মাথায়, দেখতে পাচ্ছেন? পিউ দেখো, হাই করো। একদম ব্যস্ত আছে, মনটা মানে শুকনো হয়ে গেছে। ওকে খেলতে রাখে, ওর টাইম এর টাইম পড়ছে না। যাই হোক, এখন ঘর ঝাড়ু মারবো, সঙ্গে থাকুন। দেখুন বিকেলে বেডরুমটা ঝাড়ু মেরে চলে এলাম হল ঘরটাও ঝাড়ু মারতে। কোথায় আর যাব,
বেরিয়ে পড়লাম বন্ধুরা সন্ধ্যার সময়। এখনও সন্ধ্যা হয়নি, বাজারে যাচ্ছি, সেই বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য আর কি বেরোবো। যাই হোক বেরোলাম। তো এই যে সুতিরটা পরলাম, ভালো ড্রেস পরতে ভালো লাগে না, এই জন্য বৃষ্টির সময় সব সময় এসে শুকনো দিতে তো আমাদের কত প্রবলেম দেখতে পান। তো যাই হোক আমরা দুজনেই যাচ্ছি, ওরা পড়তে বসে গেছে। তো এখানে সন্ধ্যা দেওয়া হয়নি, সন্ধ্যাটা এইমাত্র দিয়ে বেরোবো। তো এখনও দেখুন আমাদের এখানে ফাঁকা আছে দেখুন।
মেয়ে জল ভরে এখানে বসিয়ে দিয়েছে, লম্বাতে জল ভরে বোতল বসিয়ে দিয়েছে। ওর বাবা থাকলে শুধু সবসময় জল চায়, ওই জন্য আমি বলি বসিয়ে রেখে দিবে। আর আমরা যখনই থাকি সাইডে জলগুলো রাখি, ওর বাবা থাকলে ওরকমই করে। তো যাই হোক, একটু বেরিয়ে পড়লাম আর বাজারের দিকে যাই। কাপড় কেচে গেছে, হাতে লক পালিশ দুদিনও যায় না, চলে যায়, কাপড় কাচলেই চলে যায়। চলো সঙ্গে থাকো।
দেখুন কেমন রাস্তায় জল ভরে গেছে, দেখতে পাচ্ছেন? এই যে আমরা বাজারের দিকে চলে এসেছি। আসলে নাস্তা কিছু নেওয়ার আছে, যেটা সবসময় বিকেলে বাচ্চারা খায়, তার জন্য নিতে এসেছি। আর কিছু কিছু জিনিসও নেওয়ার ছিল। তো দেখুন নিচে কেমন দেখাচ্ছে, জল ভরে গেছে ছাতার মধ্যে, দেখতেই পাচ্ছেন? নিচে কিন্তু জল জল, এতটা মোবাইলে বোঝা যায় না, কিন্তু নিচে জল জল ছিটা মেরে বৃষ্টি হচ্ছে একদম। এই দেখুন আমরা হাঁটছি, সবার মাথা ছাতা, মার্কেট কিন্তু ফাঁকা ফাঁকা, বৃষ্টিতে সেইভাবে কেউ আসছে না, দেখতেই পাচ্ছেন। আসার সময় গরম গরম স্যুপ আর চাইনিজ পকোড়া নিয়ে এসেছিলাম। তো দেখুন স্যুপের উপরে আমার মেয়েরা কেমন সাজিয়ে দিয়েছে।
চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে। আজকে রুটিও বানাচ্ছি, পিঠেও বানাচ্ছি। পিঠে বলতে সেদিনকে আমি ময়দা করেছিলাম, তো অল্প কটা বানিয়েছিলাম, দেখিয়েছিলাম, যেহেতু মেয়েরা তো খাচ্ছিল না, তো আজকে ভেবেছিলাম সেটাকে বানিয়ে দেবো। কিন্তু আজকে তো শনিবার, বরমশাই ঘরে, উনি তো পিঠে খাওয়ার লোক না। তো যাই হোক, কী আর করবো, আবার রুটিও করছি, দেখালাম না রুটি করছি। তো ঘি দিয়ে ওদেরকে রুটি করে দিচ্ছি। আর দুপুরে মাংস করেছিলাম, মাংস কষা করা আছে, তো তার জন্য মেয়েরাও রুটি খাবে আর ওর বাবাও রুটি খাবে। কি করব, আমার জন্য কটা পিঠে বানিয়ে নিয়েছি। এখনও কিন্তু পিঠে সেই ঘোলাটা থেকে গেল, মানে আমাকেই বানিয়ে খেতে হবে, এই হলো কথা। তো যাই হোক, এখন রুটি করছি, পাশে পিঠেও কটা বানিয়ে নিয়েছি আগে, আর আবার রুটি করছি, মাংস কষাটা করে দেবো, বাস, সাথে স্যালাড থাকবে। তো চলুন, এখন আমার এইমাত্র রুটি চলছে। আর এখন কিচেনটা আমি গুছিয়ে পরিষ্কার করে একদম রান্না করে তারপরে আপনাদের সাথে দেখাচ্ছি।
এই যে পরোটা করে নিচ্ছি, রাতের পরোটা। আমি এখানে পিঠে বানাতে এসেছিলাম। আসলে সেদিনকে যে ময়দা মাখিয়েছিলাম সে ঘোলাটা রয়ে গেছে, তো ভাবলাম পিঠে করবো না, ওর বাবার পছন্দ না। এই দেখুন মাত্র পাঁচটে পিঠে বানিয়েছিলাম। আর দেখুন রাতে, এত রাতে কত কাপড় ধুয়ে নিয়ে এসেছি। দেখুন কিছু কাপড় রয়েছিল বৃষ্টির জন্য শুকনো করতে দিয়েছিলাম না, এত বৃষ্টি সারাদিন। তারপরে দেখুন রান্না বান্না করে কিন্তু রাত দশটার সময় আমি কাপড় শুকোতে এসেছি, দেখতে পাচ্ছেন? আর এগুলো বাজার থেকে এসেছিলো নাস্তা, এই যে, আর কিছু সবজি এসছে। আমরা এগুলো না সবজিগুলোকে এখানে পাংখার কাছে শুকিয়ে ভালো করে রাখি। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘর মুছোমুছি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এই দেখুন আমার রান্নাঘরও পরিষ্কার পরিচ্ছন্ন, বাসন ধোয়া হয়ে গেছে, তো সব কিছু হয়ে গেছে। আর এখন তো এই যে ভিজে কাপড় রাতে দিয়েছিলাম, আপনাদেরকে বললাম, জবরদস্তি করে আমাকে রাতে আবার সব কাপড় শুকোতে হলো।
চলে এসেছি বন্ধুরা ভিডিওটা লাস্ট করতে, সব কিছু হয়ে গেছে রোজের মতনই। তো যাই হোক, এত রাত্রেও আমাকে জবরদস্তি করে এই বৃষ্টি রাতে করতে হলো, বুঝতেই পারছেন। মানে এত রাত্রে এত কাপড় শুকনো, সেই কাপড় কেচে আবার শুকনো করতে আমি আবার সেইগুলোকে সব এত রাতে করলাম। তো যাই হোক, সব কিছু হয়ে গেছে। তো কি করব, বৃষ্টি ভেজা রাতে, তারপরে এত এত কাপড় ধুইছে, মানে বুঝতে পারছেন, রান্না বান্না বাজার করা, আর নিচে তো জল হয়ে যাচ্ছে, বুঝতেই পারছেন। তো চলুন বন্ধুরা ভিডিওটা লাস্ট করি। যারা যারা নতুন আমার ভিডিওটাকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা কিন্তু বাজাতে ভুলবেন না, অবশ্যই বেলটা অন করে রাখবেন, তাহলে ভিডিও দেওয়ার সাথে সাথে ঠিক সন্ধ্যা সাড়ে ছটার মধ্যে আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসবে। তো বন্ধুরা এখানেই ভিডিওটা লাস্ট করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকে খাওয়া দাওয়াটা হিজিবিজি হয়ে গেছে রাতে, কোনো হিজিবিজি না, পিঠেটা আমি খেয়েছি আর এরা সবাই কিন্তু সেই রুটি তরকারি খেয়েছে। আর দিনের বেলা মাংস ছিল, স্যালাড করেছি বাস। আর পিঠে আমি খেয়েছি, ছোটো মেয়ে দুটো খেয়েছে। তো আর কিছু বলার নেই বন্ধুরা। অবশ্যই যে যেখান থেকে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কে কোত্থেকে নতুন আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। সকলে সবাই পাশে দাঁড়ান আর এইভাবে সাপোর্ট করুন। সবাই ভালো থাকুন, শুভরাত্রি।